আমরা এখন আছি ফিফি আইল্যান্ডে। ফিফি আইল্যান্ড থেকে যাব আমরা ক্রাবিতে। ক্রাবির আনাং বিচে যাব। আনাং বিচে যাওয়ার জন্য আমরা ফেরিতে যাব। তো আমরা এখন যাচ্ছি ফেরির পিয়ারে। এটা হচ্ছে টনসাই বে ফিফি পিয়ার। এই ফিফি পিয়ার থেকে আমরা ক্রাবির আনাং বিচে যাব। ফেরির ভাড়া হচ্ছে এখানে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন 450, 400 এরকমের বাদ করে চাই। তো আমরা 400 বাদ দিয়ে ফেরির টিকিট করেছি। হ্যাঁ, অনেক জায়গায় ঘুরে ঘুরে আমরা মোটামুটি এর থেকে কম আর পাইনি, 400 বাদ দিয়ে আমরা টিকিট করেছি। তো আমরা এখন যাব আনাং বিচে। তবে আনাং বিচে এখান থেকে সরাসরি এই ফেরি যাবে না, এই ফেরি যাবে ক্রাবি, ক্রাবির থেকে তারপরে আনাং বিচে যাবে। তো আমাদের 10:30টায় আমাদের ফেরির টাইম। আমরা হয়তো পৌঁছাইতে পৌঁছাইতে ওটা 1টা বাজবে, 1টা বাজবে।
10:30 যে ফেরিটা ওইটাই শুধুমাত্র আহনাং বিচে নিয়ে যায়।
10:30টার ফেরিটাই শুধু আনাং বিচে নিয়ে যায়।
আর আরেকটা আছে বিকেলে
আর একটা ফেরি আছে 3:30-এ, 3:30-এর ফেরিটা রাইলি বিচ হয়ে আনাং বিচে যায়। কেউ যদি রাইলি বিচে যাইতে চায় তাহলে 3টা 3:30টার ফেরিতে গেলে তাদের জন্য খুব সহজ হবে, সরাসরি রাইলি বিচে যেতে পারবে।
আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি, রাইলে যাওয়ার জন্য ওরা প্রায় ভাড়া প্রায় সেমই নেয়। তো আপনারা ইচ্ছা করলে রাইলে বিচটা ঘুরে তারপর 100 বাদ দিয়ে লং টেল বোটে আহানাং বিচে যেতে পারবেন।
আমরা ফিফি পিয়ারে চলে এসেছি। ফিফি পিয়ার, এটা হচ্ছে ফিফি পিয়ার। আমরা এখানে ফেরির মাধ্যমে ক্রাবি যাব।
সাথে সাথে ফ্রন্ট ক্যামেরা আনা যাবে না।
এটা হচ্ছে স্পিড বোট, যারা স্পিড বোটে আসা যাওয়া করে স্পিড বোট এটা হচ্ছে ফেরি।
আমরা ফেরির জন্য যে টিকিট করেছিলাম সেই টিকিটটা কাউন্টারে দেখানোর পরে একটা বোর্ডিং পাস দিয়েছে, আর বোর্ডিং পাসের সাথে একটা স্টিকার দিয়েছে যে গেঞ্জিতে স্টিকার মারতে হবে। মারার পরে এখন আমরা যাচ্ছি ফেরিতে উঠবো। সে ফেরি দেখি ফেরি পরে কি আছে। প্রিমিয়াম ক্লাস ফেরি।
মারবেন।
আমরা পৌঁছে গেলাম ক্রাবি পিয়ারে। ক্রাবি এই পিয়ারের নাম ক্লং জিলাত পিয়ার। ক্লং জিলাত পিয়ার থাইল্যান্ডের ক্রাবি প্রদেশের একটি গুরুত্বপূর্ণ ফেরি টার্মিনাল। এটি ক্রাবি শহরের খুব কাছাকাছি অবস্থিত। এখান থেকে Phi Phi Island, Railay Beach, Koh Lanta, Koh Yao Noi এবং খোসাময় সহ অন্যান্য জনপ্রিয় পর্যটন স্থানগুলোতে যাওয়া যায়। এটি পর্যটকদের জন্য একটি ব্যস্ততম স্থান, যেখানে টিকিট কাউন্টার, খাবারের দোকান এবং বসার জায়গা ব্যবস্থা আছে। এই পিয়ারটি পর্যটকদের জন্য সহজে অন্যান্য দ্বীপে যাওয়ার একটি মূল গেটওয়ে। ক্রাবির এই পিয়ারটা খুবই পরিপাটি, পরিচ্ছন্ন, দেখতে বেশ সুন্দর। এখান থেকে বেশ কিছু দূর হাঁটার পরে তারপরে এখান থেকে বেশ কিছু দূর হেঁটে বাইরে যাওয়া লাগে।
আমার আগে একজন গিয়েছিল,
আরেকটা মজার বিষয় হচ্ছে, আমাদের এই টিকিটের সাথে এই ক্রাবি পিয়ার থেকে আমাদের আহানাং বিচে আমাদের হোটেলে মাইক্রোবাসে করে ট্রান্সফার দিয়ে দিবে।
অনেকটা ছবি তুলে।
ক্রাবি পিয়ার থেকে আনাং বিচের দূরত্ব প্রায় 20 কিলোমিটার। মাইক্রোবাসে যেতেও প্রায় 20 মিনিট সময় লাগে। অবশেষে আমরা পৌঁছে গেলাম আনাং বিচে আমাদের হোটেলে।